বছরের সমীকরণ আমার কাছে আছে এবং রোড অ্যাক্সিডেন্টে পুরা দেশে কত মরছে, যেমন গত ঈদে মরছে চারশো ষাট জন, এই চারশো ষাট জন মরছে এবং আরও তো আপনার সমীক্ষার বাইরেও অনেক আছে। তো আসলে আমাদের এটা প্রতি বছর বাড়ছে, দিন দিন বাড়ছে, ক- কমেনি। তো আসলে এটা কিভাবে আহ, রোধ করা যায় সড়ক দুর্ঘটনা? কারণ বলা হয়েছে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এটা বিকাশ, তোমার কাছে আসলে কেমন বলে মনে হচ্ছে?
সড়ক দুর্ঘটনা আমাদের এখন বাংলাদেশের প্রকৃতপক্ষে একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে সড়ক দুর্ঘটনায় প্রতিনিয়ত হাজারো হাজারো মানুষ মারা যাচ্ছে। এই জায়গা থেকে অনেক সময় ট্রেন দুর্ঘটনা হচ্ছে, অনেক সময় বাসে আগুন লাগতেছে, কখনো মাইক্রো দুর্ঘটনা, আবার কখনো বাইক দুর্ঘটনা। এই দুর্ঘটনাটা হওয়ার কারণ একটা মেইন কারণ যেটা হচ্ছে আমাদের চালকদের অসচেতনতা। আরেকটা যে মেইন কারণ হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে যে সকল জনগণ ও- বেপরোয়া গতিতে গাড়ি চালায় তাদের জন্য আসলে এই এই যে সড়ক দুর্ঘটনাগুলো কিন্তু আমাদের আসলে সৃষ্টি হয়। তো এই জায়গা থেকে আমাদের যারা চালক রয়েছে তারা যদি সচেতন হয় এবং আমরা যদি সাধারণ পাবলিক সচেতন হই, যখন একটা বাস যখন জোরে চালাতে লাগবে তখন তাকে যদি আমরা কন্ট্রোলে নিয়ে আসতে বলি যে আপনি বেশি জোরে চালান না, আমরা একটু দে- দেরিতে পৌঁছাবো, তবে আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো। এই যে সচেতনতা, এই সচেতনতা যখন আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে বৃদ্ধি পাবে তখন আমাদের এই সড়ক দুর্ঘটনাটাকে একদম আমরা খুব কন্ট্রোল নিয়ে আসতে পারবো। এবং আরেকটি যে ব্যাপার, বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বেশি যে উন্নয়ন হয়েছে সেটা কিন্তু সড়কের ক্ষেত্রে ক্ষেত্রে হয়েছে। আমাদের যে সড়ক, গোটা বাংলাদেশের যে সড়ক ব্যবস্থাপনা রয়েছে আহ, সেটা কিন্তু অনেক বেশি উন্নত হয়েছে, কোথাও এখন আর খারাপ সড়ক পাওয়া যাবে না। তো এই জায়গা থেকে বেপরোয়া গতি যেন কন্ট্রোল করা যায় এরকম কিছু উদ্যোগ যদি সরকার হাতে নেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে সড়ক দুর্ঘটনা থেকে আমরা মুক্ত পাবো এবং আমাদের ফ্যামিলি, আমাদের জনগণ সবাই তাদের পরিবার হারানো থেকে বিরত থাকবে। ধন্যবাদ সবাইকে।